মাছ চাষি ভাইরা, এ হচ্ছে আমাদের হ্যাচারির ড্রয়িং। এই যে ডান পাশে আমাদের অফিস রুম, তারপরে আমাদের ওয়াশরুম, তারপর আমাদের স্টোর রুম এবং সামনের বরাবর আমাদের আটটি হাউস আছে এবং বাম দিকে আমাদের দুইটি হাউস আছে। এটা হচ্ছে আমাদের হ্যাচারির দ্বিতীয়তলা। শুরুতেই ডান পাশে আমাদের অফিস রুম, তারপর আমাদের একটা গেস্ট হাউস গেছে অনেক বড়, এখানে মিনিমাম ছয়জন লোক থাকতে পারবেন এবং খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। তার বামে আমাদের একটা এক্সট্রা রুম আছে, তারপর আছে আমাদের পানির ট্যাঙ্কি। বিস্তারিত আমাদের হ্যাচারিতে এখন শুনুন।
আসসালামু আলাইকুম মাছ চাষিরা, আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাতে চাই খুব আনন্দের সাথে বিদ্যুৎ মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির কার্যক্রম শুরু হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আসবেন সেটা বলতে চাই। যশোর জেলার যেটা বাবলাতলা বলা হয় বা চাঁচড়া বলা হয়, সেখান থেকে আপনারা একটা রিক্সা নেবেন এবং হাফ কিলোমিটার দূরে জায়গাটার নাম হচ্ছে নদিয়ার মোড়। তো আপনার আমি যে রাস্তা দিয়ে বর্তমানে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে সেই রাস্তা। তো আসার পর দেখবেন রাস্তার বাম হাতে একটা লম্বা পুকুর আছে। আমার এখানে আসার লোকেশনটা খুব সুন্দর করে বুঝিয়ে বলছি, যারা আসতে চান বা দেখতে চান বা এখান থেকে যারা মাছ কিনতে চান। এখন আমি আমার নিজস্ব জায়গায় নিজস্ব হ্যাচারি থেকেই মাছ উৎপাদন করে আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। এর আগেও দিয়েছি, এখন আরও নিজস্ব। এর আগে ছিলাম আসলে ভাড়া, মানে ভাড়া হ্যাচারিতে ছিলাম, এখন নিজস্ব হ্যাচারিতে চলে এসেছি। তো এটা এসে বাম পাশে একটা পুকুর পাবেন, এই রাস্তা সোজা চলে এসে দেখবে বাম হাতে একটা পুকুর এবং পুকুরের মাঝখানে একটা কারেন্টের খুঁটি আছে, বোঝার জন্য বলছি। তো এই খুঁটি দেখলেন এবং বলে রাখি, এখান থেকে বাবলাতলা থেকে আমার এখানে আসতে রিক্সায় তিরিশ টাকা ভাড়া নেবে। তিরিশ টাকা ভাড়া নিলে জাস্ট এখানে আসবেন, আসার পরে জাস্ট রাতে হাতের ডান দিকে হাতের ডান দিকে আপনারা ঢুকে যাবেন। এই হচ্ছে আমার জাস্ট রাস্তা হ্যাচারি রোড এবং ডান পাশে একটা হিন্দু সম্প্রদায়ের লোকের বাড়ি আছে। আমি স্যাম্পলটা দিয়ে রাখলাম, এই যে যার ডান দিকে ঢুকে পড়বেন। এখান থেকে সোজা আসলে আমার লোকেশন বা আমার আপনি হ্যাচারি পেয়ে যাবেন। তো এখন থেকে আপনারা এখানে আসবেন, এখানে থাকবেন এবং থাকার ব্যবস্থা হচ্ছে, খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আসলেই আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আমি প্রদান করার চেষ্টা করছি। অবশ্যই আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ ভালো মানের পোনা আমি এর পূর্বেও তৈরি করেছি, আপনারা জানেন। তো এখন আরও বেশি গুরুত্ব সহকারে কাজটা করার চেষ্টা করছি এবং আমরা চলতি মাসেই আমাদের হ্যাচারি কার্যক্রম ফুল স্পিডে চলছে এবং দু হাজার ছাব্বিশ সালের পহেলা ফেব্রুয়ারি থেকে আমরা নিজস্ব হ্যাচারিতে আমরা প্রোডাকশন চলে যাব। তো দেখুন, আমি আমার জায়গায় চলে আসলাম। এই জায়গাটা পরিমাণ সাড়ে তেরো শতাংশ জায়গা, এটা আমার কেনা জায়গা। সো এখানে এটা বালি ভরাট করে রাখছি, এখানে ভিড় বালি এবং এটা হচ্ছে আপনার খ। আসলে এই শুরু থেকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনি সহজে বুঝতে পারেন এবং কন্টিনিউ কাজ চলছে। আশা করছি আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে আমি প্রোডাকশন যেতে পারবো। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার এই জমির শেষ অংশে একটি নদী আছে, এটা যশোরের মুক্তেশ্বরী নদী বলা হয়। এই মুক্তেশ্বরী নদীটার সবচেয়ে বড় সুবিধাটা আমার জন্য, হ্যাচারি হিসেবে প্রচুর পানি প্রতি ফেলতে হয়, ইন এবং আউট করতে হয়, সেটা আপনারা জানেন। তো এই নদীতে আসলে পানি ফেললে কেউ কিছু বলতে পারবে না। এই বিষয়টা মাথায় রেখে আমি কিন্তু এই জমিটা দু হাজার তেইশ সালে ক্রয় করেছিলাম। তো এটা অনেক বড় একটা নদী এবং মুক্তেশ্বরী নদী বর্তমানে একটা বোঝাকান অবস্থা হয়ে গেছে। তো জাস্ট আমার এই যে কার্য চলমান, এবং এখানে আপনারা সবাই জানেন যে কলম দেওয়ার জন্য বেস খুঁজতে হয়, বেস খোঁজা হচ্ছে এবং সর্বোচ্চ ভালো মানের করার চেষ্টা চলছে এবং চেষ্টা কোনো ত্রুটি নেই। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে এবং আপনারা এসে এখানে যাতে থাকতে পারেন এজন্য অনেক ভালো মানেরই একটা হ্যাচারি প্লাস আবাসিকের ব্যবস্থা করেছি এখানে এসে।